আজকে যে শেখপাড়ায় যে জনসভা, বিপুল সংখ্যক যে কর্মী সমর্থকরা এসেছেন, দেখে কেমন লাগলো এবং আগামী দিনে ভোটে কি প্রভাব পড়বে তার কি মনে করছেন আপনি?
এখানে আজকে যেভাবে মানুষ এসছে এবং বিভিন্ন জায়গায় মুর্শিদাবাদে যেভাবে জনসমাবেশ হচ্ছে, সেটাতে এই কথাটা নিশ্চিত যে তৃণমূলের যে দুর্নীতি রাজনীতি, সেই রাজনীতিকে মানুষ পরাস্ত করতে চাইছেন এবং আমাদের যে জোট, সেই জোটকে মানুষ বেছে নিচ্ছে। আমরা ভীষণই আশাবাদী যে 7ই মে যখন মানুষ ভোট কেন্দ্রে যাবেন, তখন বিপুলভাবে আমাদের যে প্রার্থী মোহাম্মদ সেলিমকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন এবং এই যে রাজনীতি, এই দুর্নীতির যে রাজনীতি, সেটাকে পরাস্ত করে রুটি রুজির কথা, আমরা যে শিক্ষার কথা, স্বাস্থ্যর কথা এবং যে সার্বিক উন্নয়নের কথা সেটা বলছি, সেটাকে বেছে নেব।
আচ্ছা, আর যে আপনার যে বিরোধীরা বিভিন্ন ধরনের যে তিনি পরিযায়ী পাখি হিসাবে মানে কলকাতা থেকে এসেছেন, এ বিষয়ে আপনি কি বলবেন একটু?
আমরা এটাই বলতে চাই যে আমরা মানুষের উন্নয়ন নিয়ে কথা বলছি। এখানে আগে যে এমপি ছিলেন তৃণমূলের, তিনি কোনো উন্নয়ন করেনি এবং মানুষের পাশে দাঁড়িয়ে থাকেন। যিনি মানুষের পাশে সর্বত্র দাঁড়িয়ে থেকেছেন, আমরা সেরকম প্রার্থী চাই যে মুর্শিদাবাদ এলাকার মানুষ এবং বাংলার মানুষের মুখ হয়ে তারা পার্লামেন্টে গিয়ে বসুক এবং বাংলার মানুষের যে প্রত্যেক দিনের যে কষ্ট, যে প্রত্যেক দিনের যে অধিকার ছিনিয়ে নেওয়া হচ্ছে, তার যে অধিকারের লড়াই সেটা করুক এবং তার জন্য আমাদের প্রার্থী আছেন প্রত্যেক সময় মানুষের পাশে। এবং মুর্শিদাবাদের মানুষ যেভাবে সাড়া দিয়েছে সেটাতে স্পষ্ট যে কে বাইরে থেকে এসে 5 বছর থাকেনি মানুষের পাশে এবং কে মানুষের পাশে প্রতিনিয়ত আছে। এই জন্য কথা আমাদের আমরা বেশি বলবো না, কিন্তু এই কথা আমরা ভালোভাবেই বলে দিতে চাই যে মানুষের সাড়া, যে এখানে আমাদের জোটের প্রার্থী পার্লামেন্টে যাবে।